হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকে আমি চলে এসেছি কলকাতার Ballygunge cultural পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপের অপেক্ষায় ছিল সারা কলকাতাবাসী। এদের এবার পুজো পঁচাত্তর বছরে পা দিয়েছে। তো চলো ভেতরে যাই, প্রথম টিকিট স্ক্যান করি, তারপরে ভেতরে ঢুকি। আর আমি প্রথম ব্যক্তি যে এই ভিডিও রিভিল করব, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভেতরে যাই। এই হলো স্ক্যান, এখানে স্ক্যান করেছি। তো আমাদের টিকিট কাটা ছিল, আমাদের বারকোডে স্ক্যান হচ্ছে। স্ক্যান হয়ে গেলেই আমাদের ভেতরে ঢুকতে দেবে। তো আমরা যাচ্ছি ভেতরে। আজ এত মাস অপেক্ষার পর সারা কলকাতাবাসী দেখতে পাবে Ballygunge কালচারাল পুজো মণ্ডপ, যাদের পুজো এবার পঁচাত্তর বছর জুবলি। এই পুজো মণ্ডপ ভারতবর্ষের প্রথম পুজো মণ্ডপ, যেখানে আছে সিনিয়র সিটিজেনদের জন্য লিফটের ব্যবস্থা, যারা লিফটের মাধ্যমে উঠে মায়ের মূর্তি দর্শন করতে পারবে। আর ভেতরে অপরূপ সুন্দর বানিয়েছে, পুরো কাঠের, দেখে মনে হচ্ছে রাজবাড়ি। তো চলো ভেতরে যাই, একটু ঘুরে দেখি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা। তো আমার সঙ্গে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই দেখো সিঁড়ি রয়েছে, ওপরে রয়েছে লিফট, আর এই জায়গাটায় রয়েছে মা দুর্গা, যার জন্যে সারা ভারতবর্ষের মানুষ একটা বছর অপেক্ষা করে, আর কলকাতার মানুষ একটা বছর অপেক্ষা করে Ballygunge cultural ক্লাব নতুন কি নিয়ে আসবে। তো চলো উপরে ওঠা যাক। সিঁড়িগুলো দেখেছো কত সুন্দর, ভেতরের ফ্লোরগুলো মনে হচ্ছে অরিজিনাল রাজবাড়িতে আমি প্রবেশ করে গেছি। ওহ, অপরূপ সুন্দর মায়ের মূর্তি। ভেতরে সোফা দেওয়া রয়েছে, কিন্তু এগুলো বসার জন্য নয়, এগুলো অ্যাকচুয়াল হচ্ছে মানে শোপিস মডেল টাইপের রাখা হয়েছে। তবে এই প্যান্ডেলটা কিন্তু পুরো লোহার স্ট্রাকচারের উপরে দাঁড় করানো, পুরো লোহা দিয়ে তৈরি, দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অরিজিনাল রাজবাড়ির দুর্গা মণ্ডপ। তো ওই ওপরে হচ্ছে লিফট, আর এই দুপাশে রয়েছে সিঁড়ি। তো আমরা এবার আমি এবার উঠবো ওই সিঁড়ি দিয়ে ওপরে। তো ওপরেও চলো, ওপরটাও তোমাদের ঘুরে দেখাই।
সত্যি এরকম একটা পুজো মণ্ডপ কলকাতার বুকে যদি মিস হয়ে যায় লাইফে, মানে দু হাজার পঁচিশে সেরা সেরা পুজো মণ্ডপটা মিস হয়ে যাবে আপনাদের কিন্তু, সেটা কিন্তু আগে বলে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমার পাশের যে রেলিংগুলো এগুলো কিন্তু সব লোহার তৈরি। দেখো উঠেই যেমন বড় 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 রাজবাড়ির উপরে থাকে, ঠিক রাজবাড়ির উপর থেকে মায়ের মূর্তি দেখা যাচ্ছে। আর চারিদিকটা এত সুন্দর লাইটের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, সত্যি অপূর্ব। যদি কলকাতার পুজো মণ্ডপদের কোনো বেস্ট কিছু থাকে তাহলে হচ্ছে সেটা হচ্ছে Ballygunge cultural. আর এই যে করিডোরটা দিয়ে আমি যাচ্ছি, এই করিডোরের এই পাশে হচ্ছে লিফট। এই যে দেখো, এই যে ছেলেটা ভেতরে ঢুকলো, এই এটা হচ্ছে লিফট। এই লিফটটা সিনিয়র সিটিজেনদের জন্য। আর এই পাশের জায়গাগুলো, ওহ কি সুন্দর ঝাড়বাতি, দেখো মনে হচ্ছে যেন আমি একটা রুমে চলে এসেছি। সামনে রয়েছে এসি, টেবিল, সোফা। আর বাইরের জানলা দিয়ে তাকালে কলকাতা, মানে কলকাতার রাজবাড়িতে আমি রয়েছি, বাইরের শহরকে দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর, কত সুন্দর। সত্যি কথা বলতে এই পুজো মণ্ডপ নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করা যাবে না যে কলকাতার বুকে এরকম একটা পুজো মণ্ডপ তৈরি হয়েছে। আর এখানে বসে বসে মাকে দেখা যায়। তার এই যে এইগুলো দেখছো, এইগুলো কিন্তু লোয়ার অ্যাঙ্গেল, অরিজিনাল যেরকম থাকে সেরকমভাবেই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। আজকে পাঁচ মাস ধরে এই পুজো মণ্ডপটা কিন্তু তৈরি করছে Ballygunge cultural. তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। তো চলো, বাই বাই।